করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर कटा सकता है लेकिन सर हटा सकता नहीं। সেই মর্দ হক আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আলহামদুলিল্লাহ মুফতি সাখাওয়াত হোসেন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া উনি উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম, কোরআন হাদিসের ভিত্তিতে কথা বলার আজকে ইসলাহী সম্মেলনের জন্য কর্তৃপক্ষ বলছেন, কোরআন হাদিসের মধ্যে রব্বে করিম ইরশাদ করেন, রব্বে করিম ইরশাদ করেন, বান্দা তোমাদেরকে শাস্তি দিয়ে আমার লাভ কি হবে যদি তোমরা আমি প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমাকে স্বীকার করো, আমার সানা সিফাত বয়ান করো, আমাকে আমার বড়ত্ব মহত্ব শ্রেষ্ঠত্ব যদি তোমরা স্বীকার করো। মহান আল্লাহর শ্রেষ্ঠত্ব হুয়াল আউয়াল ফালাইসা ক্বাবলাহু শাই, যিনি সবার আগে ছিলেন যার আগে আর কেউ ছিল না। হুয়াল আখির ফালাইসা বাদাহু শাই, যিনি সবার পরে থাকবেন যার পরে আর কেউ থাকবে না। হুয়াল জাহির ফালাইসা ফাওকাহু শাই, যিনি সবার উপরে থাকবেন যার উপর আর কেউ নাই। হুয়াল বাতিন ফালাইসা দুনহু শাই, গোপনীয় তিনি, তিনি ছাড়া আর কেউ নাই। হুয়া কুল্লু শাই, তিনি সবকিছু কর্তাধর্তা। বিইজনিহি কুল্লু শাই, তিনার হুকুমে সবকিছু নিয়ন্ত্রণ হয়। বিইজনিহি রুফিয়াতিস সামা, তিনার হুকুমে আসমান এভাবে দাঁড়িয়েছে। বিইজনিহি বুসিতাতিল আরদ, তিনার হুকুমে জমিন এভাবে বিছেছে। বিইজনিহি জারাতিল আনহার, তিনার হুকুমে নদ নদী খাল বিল আপন গতিতে চলতেছে। বিইজনিহি তাখরুজুল আওলাদ মিন আবওয়াইন, তিনার হুকুমে মাতা পিতার থেকে সন্তান আসতেছে। তিনি যখন আবার দ্বিতীয়বার নির্দেশ দিলেন, ইদা শামসু কুবিরাত, সূর্য আলোহীন হয়ে যাবে। ওয়াইদান নুজুমুন কাদারাত, নক্ষত্রগুলো ধীরে ধীরে জমিনে পড়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইরাত, পাহাড় তুলার মতো উঠতে থাকবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, সাগরে আগুন ধরে যাবে। ওয়াইদাল আরদু মুদ্দাত, জমিন সমতল হয়ে যাবে। যিনার এক নির্দেশে সারা পৃথিবীর সৃষ্টি, আরেক নির্দেশে সারা পৃথিবীর ধ্বংস, তিনি হলেন আমাদের আল্লাহ। কুখ্যাত কুলাঙ্গার নাস্তিক আরিফুর রহমান টুকুল, সে বলে আল্লাহ পাক মহান স্রষ্টা আমার দাদার আমার খাটের তলে আসিয়া প্রত্যেকদিন গাঁজা খাইয়া যায়, সব গাঁজা শেষ করে গেছে। এবার মেরে মোহতারাম, শোন, এই তাফসীরে মুআল্লিম তানজিল, তাফসীরে মুআল্লিম তানজিল ফি তাবিল ওয়া তাফসীর, লেখক আবু মুহাম্মদ হুসাইন মাসউদ আল ফাররা নদভী, খন্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 650। কোন মুফাসসির কেরাম আছেন একটু ধরে আজকে নিয়েন। সেখানে লিখতাম না আমের আরবাব জা ইলা রাসূলিল্লাহ আলাইহিস সালাম, আমের আরবাব দুই ব্যক্তি রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছে। ফাকালা ইয়া মুহাম্মদ ইলা মান তাদউনা, মুহাম্মদ, কিসের দিকে আপনি দাওয়াত দেন, কিসের ওয়াজ করেন? ফাকালা ইলাল্লাহ, তিনি বলেন আমি আমার আল্লাহর দিকে আহ্বান করি। ফাকালা সিফুনা রাব্বাক, আপনার খোদা কেমন একটু বলেন। আমি যাহাবিন স্বর্ণের, আমি ফিদ্দা রূপার, আমি হাদিদ লোহার, আমি তামার খাসাব, আমি তামার খেজুরের, আমি খসব কাঠের, আমি তোরার মাটির। ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাম, আল্লাহ নবী চুপ হয়ে গেলেন। ফানজালাল্লাহু সাইকাতা মিনাস সামা, আল্লাহ পাক আকাশ থেকে বজ্র নিক্ষেপ করলেন। বজ্রয় আমেরের মাথার উপর পড়িয়া, আরবদের মাথার উপর পড়িয়া আল্লাহ পাক তাকে সেখানে ধ্বংস করে দিলেন আরবকে। আমের তার দোসর ছিল, আমের তার সাহায্যকারী ছিল, সে পলায় পাকতেছিল। বাড়ি যাওয়ার আগে আগে তার গর্দানে একটা ফোড়া উঠছে, ফোড়া থেকে অজস্র রক্ত যাইয়া বাড়ির কদম দিবার আগে আগে তারও জীবন লীলা সাঙ্গ হয়ে গেছে। রব্বে করিম দেখালেন, আমি খোদার শানে বেয়াদবি করনে ওয়ালা, আমি খোদার শানে গুস্তাখি করনে ওয়ালা, আমি খোদার শানে কটূক্তি করনে ওয়ালা, তাদের উপর আমার গজব এভাবে পড়ে। তারই বক্তব্য বলেন, কত কুখ্যাত কুলাঙ্গার আল্লাহ পাকের শানে কটূক্তি করতেছে, রব্বে করিমকে গালাগাল করতেছে, তাদের উপর টু একটু মারো, খোদার গজব যে পড়ে তার কোনো সন্দেহ থাকবে না। যেদিন খোদার গজব, যেদিন খোদার গজব ওদের উপর পড়বে, যেরকম ভাবে তাদেরকে কেউ রক্ষা করতে পারে নাই। পৃথিবীর কোন রাম, পৃথিবীর কোন বাম, পৃথিবীর কোন পশ্চিম এনজিও, নারীবাদী সংস্থা, বুশ ওবামা, অ্যাটমিক শক্তি, পারমাণবিক বোম, পৃথিবীর কোন র, পৃথিবীর কোন সিআইএ, পৃথিবীর কোন মোসাদ খোদার গজব থেকে নাস্তিক বেঈমান ব্লগারদেরকে রক্ষা করতে পারবে না। মোহতারাম, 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 রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর লক্ষ কোটি দরুদ শরীফ। জিবরাইল আলাইহিস সালাম ইরশাদ করেন, কাল্লাবতু মাশারিকাল আরদি মাগারিবাহা মা রাআইতু মিসলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমি গিয়েছি, এক একটা মানুষের আখলাক চরিত্রের উপর আমি বিশ্লেষণ করেছি, সুলসিলা বিশ্লেষণ করেছি। মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো এত উত্তম আখলাকের চরিত্রের মালিক পৃথিবীর বুকে আমি কাউকে দেখি নাই। মেরে মোহতারাম, রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম সে মুহাম্মদ আরবি নুজুল জিবরাইল সাহেব মাওয়াহিবুল লাদুনিয়া একটা কিতাব রয়েছে, সেই কিতাবে লিখেছে কোন নবীর কাছে জিবরাইল কতবার এসেছে তালেব ইলম হিসাব রাখো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে 12 বার এসেছে, নূহ আলাইহিস সালামের কাছে 50 বার এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে 42 বার এসেছে, মুসা আলাইহিস সালামের কাছে 400 বার এসেছে, ঈসা আলাইহিস সালামের কাছে 10 বার এসেছে, হযরত ইউনূস আলাইহিস সালামের কাছে 4 বার এসেছে, ইদ্রিস আলাইহিস সালামের কাছে 4 বার এসেছে, আইয়ুব আলাইহিস সালামের কাছে 3 বার এসেছে। ওয়ালাকিন নাযালা জিবরিল আলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ মিয়া 24,000 মাররা। এই জিবরাইল আকাশ থেকে জমিনে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে, রাসূলুল্লাহর কাছে 23 বছর নবুয়তের জিন্দেগিতে 24,000 বার এসেছে, 24,000। আর কদর নবীকুম, তোমাদের নবীর কদর, তোমাদের নবীর মান, তোমাদের নবীর সম্মান এবার তোমরা বুঝো, এবার তোমরা বুঝো। মেরে মোহতারাম, সেই নবীকে ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিল নামে এক নাস্তিক, সেই নবীকে বলে মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাউজুবিল্লাহ গাঁজাখোর, মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম গাঁজাখোর, গাঁজাখোর লুচ্চা নবী, নাউজুবিল্লাহ লুচ্চা নবী। সেই নবীকে সেই রংপুর মেডিকেল কলেজের অধ্যাপক নুরুন নবী লাইজু বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খদিজা কুবরাকে বিয়ে করেছে অর্থের লোভে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নীলচন্দ্র বণিক বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্ব মহামানব মানা, এটা অন্য ধর্মকে খাটো করা, এটা করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের শ্রেষ্ঠ নবী মানা যাবে না, নাউজুবিল্লাহ। এই মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামের শান যারা গাদ্দারি করেছে, তাহলে আরেকবার দেখো, আরেকটা কিতাবের নাম বলি, আরেকটা কিতাবের নাম বলি হায়াতুস সাহাবা, মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, খন্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 300। ওতাইবা নামে এক গাদ্দার মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসি হাজির, বলে ইয়া মুহাম্মদ ইন্নী ফারাকতু ইবনাতাক। জাহিলি যুগে মুহাম্মদ আলাইহিস সালামের এক মেয়েকে বিয়ে করেছে, বলে মুহাম্মদ আলাইহিস সালাম আপনার মেয়েকে আমি ছেড়ে দিয়েছি, লা তাজিনি ওয়ালা দিও, আপনি আমাদের বাড়িতে আসবেন না, আপনার বাড়িতে আমরা যাব না। ফাওয়াসামা ওয়াসতা ফাশাক্কা কামিস রাসূলিল্লাহি আলাইহিস সালাম, রাসূলের গায়ের উপর লাফাই পড়েছে, লাফাই পড়ে আল্লাহ নবীর জামাকে এভাবে টানি ছিঁড়ে ফেলছে, নাউজুবিল্লাহ। রাসূলের পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে বিয়াদবি গাদ্দারি। পরদিন তার সফর ছিল সিরিয়া মুখী, 300 লোকের কাফেলা তার সাথে। রাত যখন হয়ে গেছে তাবু লটকালো, তাবু লটকায় সেখানে রাত্রি যাপন করবে। শয়নকালে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমনটি বলেছে, বলে তোর কোনো পরোয়া নাই, তোর কোনো চিন্তা নাই, 300 লোক আছে, আমরা বাঘ ফিরাতে পারি, সিংহ ফিরাতে পারি, কোনো পরোয়া নাই। রাত্রে যখন ছিল, রাত্রে একটা যখন বাজলো, পাশের জঙ্গল থেকে রয়্যাল বেঙ্গল টাইগার শেরে বাব্বার খোদা পাকের পক্ষ থেকে প্রেরিত বাঘ এসে সবার নাচ শুনতে লাগলো। নাচ কারণ নাচের সাথে পয়েন্ট মিলে না, পয়েন্ট মিলে না, তাকে মাঝখানে মাথার উপর শোয়াইতে একটা বসে মাথার উপর উঠিয়া নাচ শুনতেই তার ক্ষুধার্ত বাঘ তার শিকারি খেয়ে পেয়ে গেছে। সজোরে এক খুশিতে চিৎকার দিয়েছে, সে চিৎকার ওটাই বাজে গেছে। দাঁড়িয়ে বলে ওয়াল্লাহি ইন্না হাযাল আখিরি কামা ক্বালা মুহাম্মদ, খোদার কসম এটা আমাকে খেয়ে ফেলবে যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। শুধু এতটুকু কথা বলার সুযোগ পেয়েছে, ফাসাক্কাহু শিকাকা, সে তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দু টুকরা করেছে, তাকে কয়েকশো টুকরায় পরিণত করে দিয়েছে, কয়েকশো টুকরায় পরিণত করেছে। ও কুখ্যাত কুলাঙ্গার, যারা মুহাম্মদ আলাইহিস ইজ্জতের উপর আঘাত করতেছিলি, মুহাম্মদ মুহাম্মদ বলতেছিলি, মুহাম্মদ বলতেছিলি, লায়ার বলতেছিলি, গ্রিন লায়ার টু জাস্টিস বলতেছিলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাঁজাখোর বলতেছিলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লুচ্চা বলতেছিলি, তারা শুনে রাখ, যেদিন খোদা পাকের পাক তোদের উপর নিযুক্ত হবে, পৃথিবীর কোন ব্যক্তি, গোষ্ঠী, শক্তি এবং শক্তি আধ্যাত্মিক ময়দানের তরঙ্গ খোদার গজব থেকে তোদেরকে রক্ষা করতে পারবে না।
মোহতারাম, সর্বশেষ, আরে সর্বশেষ আল্লামা আহমদ শফি, আল্লামা আহমদ শফি বাংলার জাতির জন্য আল্লামা আহমদ শফি জাতির রহমত for national Muslim of Bangladesh, বাংলাদেশের এক একটা মানুষের জন্য খোদার কসম আল্লামা আহমদ শফিকে আল্লাহ পাক রহমত হিসাবে প্রেরণ করেছে, রহমত হিসাবে প্রেরণ করেছে। যদি আল্লামা আহমদ শফি না হতো, নাস্তিক পরদারদের যে আস্ফালন শুরু হয়েছিল, নাস্তিক পরদার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া দখলে নিয়ে যেত। আল্লামা আহমদ শফির এক থাপ্পড়ে সবগুলা গর্তের ভিতর ঢুকাই দিয়েছে রব্বে করিম। মেরে মোহতারাম, কওমি মাদ্রাসাকে সংরক্ষণ, কওমি মাদ্রাসা নিয়ন্ত্রণ নামে যে আইন পাশ হয়েছিল, আল্লামা আহমদ শফি যে উদ্যোগ নিয়েছে, সারা জাতিকে নিয়ে যে স্কিম হাতে উদ্যোগ নিয়েছে, সর্বশেষ এটা স্থগিত করতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম, আল্লামা আহমদ শফিকে আজকে তারা ভোটের জামানত তাদের জিন্দিগিতে ছিল না, মেম্বারটার ভোট তারা পাইতেছিল না, আল্লামা আহমদ শফিকে আজকে তারা গালি দিয়ে যাচ্ছে, গালি দিচ্ছে। মেরে মোহতারাম, শুনো তাহলে এলেমরা, হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব, তিনি লিখেছেন, খাজা বাহলুল এক দরবেশ ছিল, দরবেশ রাস্তা দিয়ে চলতেছেন, দরবেশ রাস্তা দিয়ে চলতে তিনার পায়ের কাদা মাটিতে যখন পা মারল, ঠিক করে কিছু মাটি গায়ে একজন প্রেমিকার গায়ে পড়ছে। প্রেমিকার প্রেমিকা 31st night পালন করতে যাচ্ছে। এখন তারা তো 31st night পালন করবে, তারাই পালনের যখন প্রেমিকার গায়েটা পড়লো, প্রেমিক অগ্নি শর্মা, প্রেমিক আসিয়া খাজা বাহলুলকে এক থাপ্পড়, এক চড় আর গালি মন্দ বকে দিয়েছে। খাজা বাহলুল দরবেশ মানুষ, আল্লাহর ওলি মানুষ, সামনে সোজা চলে যাচ্ছে। কিছুক্ষণ পরেই এই যুবক আল্লাহ কিতাবে লিখতেছে, হঠাৎ তার পেইন, তার বেদনা শুরু হয়েছে, মা মা করে চিৎকার দিয়ে জমি শুয়া পড়ছে, কাঁপুনি আর ঝাঁকুনি শুরু হয়েছে। কিছুক্ষণ পরে তার জীবন সাঙ্গ। খাজা বাহলুল যখন সেখান দিয়ে আসতেছিলেন, তখন বলতেছিলেন একটি কথা, কাতালাহু সাবরি, কাতালাহু সাবরি, আমার ধৈর্য তাকে কতল করে দিয়েছে, আমার ধৈর্য তাকে হত্যা করে দিয়েছে। আজকে আল্লামা আহমদ শফিকে গালি দেওয়া হচ্ছে, ওলামা কেরামদেরকে গালি দেওয়া হচ্ছে, আল্লামা আহমদ শফিকে আজকে বদমাশ বলে বলা হচ্ছে, আল্লামা আহমদ শফিকে বলা হচ্ছে, আল্লামা আহমদ শফি কিছু বলতেছে না, প্রতিকার করতেছে না। খাজা বাহলুলের অবস্থা যেদিন করে দেবো, খোদার গজব সরাসরি আসবে, সেদিন পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না। আল্লামা আহমদ শফির ধৈর্যে, আল্লামা আহমদ শফির ধৈর্যের কারণে আগুন জ্বলবে, খোদার গজব করবে ইনশাআল্লাহ।
মেরে মোহতারাম, মেরে মোহতারাম, তাদের অবস্থা একদিন, অবস্থা একদিন সে মাংসার অবস্থা হবে। লোক একটাকে মাংসা বলতো, মাংসা দেশের ভিতরে যখন মাংসা বলতো, চলে গেছে করাচি রাত্রের অন্ধকারে, 12টা বাজে ফ্লাইটে 3টা বাজে নাম করাচি এয়ারপোর্টে নামছে। মাংসা বলে, মাংসা বুঝেন? ঝগড়া লোক ঝগড়া করে যে মানুষের গালি মন্দ বকে, মা মাসি করে গালি দেয়, এদেরকে মাংসা গালি দিয়ে মানুষ মাংসা বলে। তো মাংসা সহ্য করতে পারতেছে না, চলে গেছে করাচিতে। এয়ারপোর্টে 12টা বাজে নামলো, 12টা বাজে এয়ারপোর্ট, আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে তাদের বিমান যখন ছাড়লো, করাচি এয়ারপোর্টে নামলো 3টা বাজে। যাই যখন ইমিগ্রেশন অফিসারের তার পাসপোর্ট দিয়েছে, হা করে তার দিকে তাকায় আছে। ইমিগ্রেশন অফিসারে বলতেছে, ক্যা মাংতা হ্যায়, ক্যা মাংতা হ্যায়? ও তো ওর কথা বলে, জিজ্ঞাসা করে কি মানতেছিল, কি চাইতেছিল। ও সব দাদা বাসারা মনে করছিল আমাকে যে বাংলাদেশের মানুষ মাংতা বলে, হ্যাঁ এই মাংসা থেকে বাঁচার জন্য 30,000 টাকা খরচ করলাম, করাচি চলে আসলাম, আজকে মাংসা থেকে বাঁচতে পারলাম না। কে বা কারা রাত্রে 3টা বাজে ফোন করে দিল, আমার নাম মাংতা, আমার বাংলাদেশের মাংসা কর। ইনশাআল্লাহ আজিজ, যে সমস্ত ব্যক্তি গোষ্ঠী নাস্তিক বেঈমান তাদের দোষর আজকে আল্লাহ রসুলকে গালি দিচ্ছে, আল্লাহ মাহমুদকে গালি দিচ্ছে, তাদের অবস্থা দেশে বিদেশে গ্রামে গঞ্জে শহরে বন্দরে ওয়াজের স্পিডে জুতা দিয়ে তাদেরকে ঝাড়াই করে দিতে হবে। মাংতার অবস্থা হবে, মাংতার অবস্থা হবে। বলবে যে আমাদের জায়গা পৃথিবীতে আর কোথাও নাই, টেকনাফ থেকে তেতুলিয়ার উৎস থেকে পাথরের পৃথিবীর কোথাও নাই। আল্লাহ পাক এই কথা ওমান আযান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যারা আমার দিন থেকে বিমুখ হবে, আল্লাহ রাসূল থেকে বিমুখ হবে, তাদের জিন্দেগি সংকীর্ণ আমি খোদা করে দিব, আমি খোদা করে দিব। তাই মেরে মোহতারাম, শেষ কথা, রব রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বদরের অভিযানে যাচ্ছিলেন, রওহা নামক স্থানে আসিয়া সাথীদেরকে বলতেছিলেন, কাইফা তারাউন, সাথীরা তোমাদের কি খেয়াল, এখন বদরের ময়দানে রণাঙ্গনে আমরা যাচ্ছি, আমরা 313 জন মাত্র, আমাদের একটি সাথী নাই, কাফেররা তো আমাদের সাথে খামোখা ঝামেলা করতেছে, কি বলো কি বলো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুল মা শি'তা আলাইনা নাম, আপনি যেভাবে বলেন সেভাবে আমরা আমল করব। হুজুর কিছু বললেন না। ফকালা ওমর মিসলা কাউল আবি বকর, হযরত ওমর আবু বকরের মতো বললেন, রাসূল কিছু বললেন না। সাদ ইবনে মুআয রাসূল লক্ষ্য করলেন, আনসার কি বলে, আনসার কি বলে, এই ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে আসছেন, ওয়াল্লাযী বাআসানি বিল্লাহি ওয়াল্লাযী বাআসাকা বিল হক, খোদার কসম, ইয়া আল্লাহ পাক আপনাকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, যদি আপনি বলেন লাউ তুরিদ লাউ কুনতা ইলা বাইতিল জিবাল লানুসিরান্না, ওই আমলের গভীর জঙ্গল ফিরকি আমলে যদি আমাদেরকে যাইতে হয়, জিমাতে যাইতে হয়, রাত্রের অন্ধকার আমরা সেখানে চলে যাবো, উঁচু পাহাড় দেখতেছি, এটার উপরে উঠতে হবে, এখন উঠে যাবো, এখান থেকে জান দিতে হবে বলবেন জান দিব, আরব সাগরে পড়তে বলেন সাগরে পড়বো, আগুনে চাপ দিতে বলেন আগুনে চাপ দিব, কোন আপত্তি আমাদের থাকবে না, আমরা ওই কথা বলবো না। ওলা নাকুন কামা ক্বালা বনু ইসরাঈল ঈসা বিন মারইয়াম ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিল ইন্না হাহুনা কাঈদুন। ঈসা বিন মুসা আলাইহিস সালাম থেকে বলে বনু ইসরাঈল আপনি যান, আপনার খোদা যান, আমরা পারবো না। সেই কথা আমরা বলবো না। ইযহাব আনতা রাব্বুকা ওয়া নাহনু মা'কুমা নুকাতিল, আপনি যান, আপনার খোদা যান, আমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকবো। আজকে আমরা এ কথা জানাই দিচ্ছি, ফেনীবাসী রক্তের বিন্দু অবস্থায় আপনার সাথে আছে, থাকবে। এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আল্লাহ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আজকে ফেনীবাসী আল্লাহ আমাকে আমরা যাই দিব, যাই দিব।